হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা যাব গাংপাড়ে মাছ ধরা দেখতে। তো তোমরা সবাই দেখতে থাকো আর ভিডিওটাতে একটা লাইক করে দাও। এই যে আমরা চলে আসছি, এখন আমরা যাব। এই যে দেখছেন এই জায়গায় এই পুকুরটা এসছে, এই জায়গায় অনেক মাছ আছে। এই যে মাছ ধরতেছে এখন, এই যে এরা মাছ ধরতেছে। এই যে এরা এই জায়গায় বসে রয়েছে মাছ ধরার জন্য। এই যে আমি দেখছি এই জায়গায় মাছ ধরতেছে, তোমরা সবাই দেখতে থাকো। এই যে গাইজ, এই জায়গায় একটা হোল মাছ, এই যে অনেক বড়। তো এই জায়গায় একটা শিং মাছ এই জায়গায় বসে রয়েছে, বড় আছে। তো আমি এই জায়গায় বসে বসে মাছ ধরা দেখতেছি। তো এই যে এই জায়গায় একটা সাপ, এই যে সাপটা। তো আমি এখন চলে যাব বাড়ি। তো আমি এখন চলে যাচ্ছি। আর গাইজ, আজকে ভিডিওটি এমন যেতে ছিল, ভালো লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।
ਮੈਂ ਤੇਰਾ ਐਮਪਲੀਫਾਇਰ, ਗੱਡੀ ਮੇਰੀ ਤੈਨੂੰ ਵੀ ਆਵਾਜ਼ ਮਾਰਦੀ। ਬਲੈਕ।